কে জানে? Who knows? হু মানে কে, নোজ মানে জানে। Who knows অর্থাৎ কে জানে। তাতে কি? So what? So মানে তাতে, হোয়াট মানে কি। সো what অর্থাৎ তাতে কি। তুমি বলো। You say. You মানে তুমি, সেই মানে বলো। You say অর্থাৎ তুমি বলো। আমি যাচ্ছি। I am going. I মানে আমি, অ্যাম গোয়িং মানে যাচ্ছি। I am going অর্থাৎ আমি যাচ্ছি। আমি যাচ্ছিলাম। I was going. I মানে আমি, ওয়াজ গোয়িং মানে যাচ্ছিলাম। I was going অর্থাৎ আমি যাচ্ছিলাম। তোমার পরিচয় কি? What is your identity? What মানে কি, ইয়োর মানে তোমার, আইডেন্টিটি মানে পরিচয়। What is your identity অর্থাৎ তোমার পরিচয় কি। আমি বাড়ি যাচ্ছি। I am going home. I মানে আমি, অ্যাম গোয়িং মানে যাচ্ছি, হোম মানে বাড়ি। I am going home অর্থাৎ আমি বাড়ি যাচ্ছি। আমাকে খেতে দাও। Let me eat. Let মানে দাও, মি মানে আমাকে, ইট মানে খেতে। Let me eat অর্থাৎ আমাকে খেতে দাও। তোমার কি ক্লান্ত লাগছে? Do you feel tired? Do you মানে তোমার কি, ফিল মানে লাগছে, টায়ার্ড মানে ক্লান্ত। Do you feel tired অর্থাৎ তোমার কি ক্লান্ত লাগছে? তোমার শখ কি? What is your hobby? What মানে কি, ইয়োর মানে তোমার, হবি মানে শখ। What is your hobby অর্থাৎ তোমার শখ কি। সে বাড়িতে নেই। He is not at home. He মানে সে, নট মানে নেই, অ্যাট হোম মানে বাড়িতে। He is not at home অর্থাৎ সে বাড়িতে নেই। তারা খুব ব্যস্ত। They are very busy. They মানে তারা, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত। They are very busy অর্থাৎ তারা খুব ব্যস্ত। আমি আপনার কর্মচারী। I am your employee. I মানে আমি, ইয়োর মানে আপনার, এমপ্লয়ি মানে কর্মচারী। I am your employee অর্থাৎ আমি আপনার কর্মচারী। তুমি কাল এসো। You come tomorrow. You মানে তুমি, কাম মানে আসো, টুমরো মানে কাল। You come tomorrow অর্থাৎ তুমি কাল এসো। কিন্তু তুমি কে? But who are you? But মানে কিন্তু, হু মানে কে, ইউ মানে তুমি। But who are you অর্থাৎ কিন্তু তুমি কে। ঠিক আছে, আমাকে টাকা দাও। Okay, give me money. Okay মানে ঠিক আছে, গিভ মানে দাও, মি মানে আমাকে, মানি মানে টাকা। Okay, give me money অর্থাৎ ঠিক আছে, আমাকে টাকা দাও। ঠিক আছে, সমস্যা নেই। Okay, no problem. Okay মানে ঠিক আছে, নো মানে নেই, প্রবলেম মানে সমস্যা। Okay, no problem অর্থাৎ ঠিক আছে, সমস্যা নেই। সে এখানেই থাকবে। He will stay here. He মানে সে, স্টে মানে থাকবে, হিয়ার মানে এখানে। He will stay here অর্থাৎ সে এখানেই থাকবে। তুমি কি কাজ করবে?
Will you work? Will you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করবে। Will you work অর্থাৎ তুমি কি কাজ করবে? তুমি এখানে বসো। You sit here. You মানে তুমি, সিট মানে বসো, হিয়ার মানে এখানে। You sit here অর্থাৎ তুমি এখানে বসো। খাবারটা খুব ভালো। The food is very good. The food মানে খাবারটা, ভেরি মানে খুব, গুড মানে ভালো। The food is very good অর্থাৎ খাবারটা খুব ভালো। টেবিলটা পরিষ্কার করো। Clean the table. Clean মানে পরিষ্কার করো, the table মানে টেবিলটা। Clean the table অর্থাৎ টেবিলটা পরিষ্কার করো। এটা কি তার বাড়ি? Is this his house? Is this মানে এটা কি, হিজ মানে তার, হাউস মানে বাড়ি। Is this his house অর্থাৎ এটা কি তার বাড়ি? আমার মনে নেই। I don't remember. I মানে আমার, ডোন্ট মানে নেই, রিমেম্বার মানে মনে। I don't remember অর্থাৎ আমার মনে নেই। আমি চেষ্টা করব। I will try. I মানে আমি, will try মানে চেষ্টা করব। I will try অর্থাৎ আমি চেষ্টা করব। তুমি কখন আসবে? When will you come? When মানে কখন, will come মানে আসবে, ইউ মানে তুমি। When will you come অর্থাৎ তুমি কখন আসবে? আমি কি চলে যাব? Shall I leave? Shall I মানে আমি কি, লিভ মানে চলে যাব। Shall I leave অর্থাৎ আমি কি চলে যাব? তুমি সেখানে থাকো। You stay there. You মানে তুমি, স্টে মানে থাকো, দেয়ার মানে সেখানে। You stay there অর্থাৎ তুমি সেখানে থাকো। তুমি শীঘ্রই আসো। You come soon. You মানে তুমি, কাম মানে আসো, সুন মানে শীঘ্রই। You come soon অর্থাৎ তুমি শীঘ্রই আসো। আমি আসছি। I am coming. I মানে আমি, অ্যাম কামিং মানে আসছি। I am coming অর্থাৎ আমি আসছি। হ্যাঁ, আমি তাকে চিনি। Yes, I know him. Yes মানে হ্যাঁ, আই মানে আমি, নো মানে চিনি, হিম মানে তাকে। Yes, I know him অর্থাৎ হ্যাঁ, আমি তাকে চিনি। আমি এখন যাই। I go now. I মানে আমি, গো মানে যাই, নাও মানে এখন। I go now অর্থাৎ আমি এখন যাই। সে খুবই দুর্বল। He is very weak. He মানে সে, ভেরি মানে খুবই, উইক মানে দুর্বল। He is very weak অর্থাৎ সে খুবই দুর্বল। এটা আলাদা রাখো। Keep it separate. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, সেপারেট মানে আলাদা। Keep it separate অর্থাৎ এটা আলাদা রাখো। ঘুমাতে চেষ্টা করো। Try to sleep. Try মানে চেষ্টা করো, টু স্লিপ মানে ঘুমাতে। Try to sleep অর্থাৎ ঘুমাতে চেষ্টা করো।
সামনে দেখো। Look ahead. Look মানে দেখো, এহেড মানে সামনে। Look ahead অর্থাৎ সামনে দেখো। এগিয়ে যাও। Go ahead. গো মানে যাও, এহেড মানে এগিয়ে। Go ahead অর্থাৎ এগিয়ে যাও। ফিরে যাও। Go back. গো মানে যাও, ব্যাক মানে ফিরে। Go back অর্থাৎ ফিরে যাও। ফিরে এসো। Come back. কাম মানে এসো, ব্যাক মানে ফিরে। Come back অর্থাৎ ফিরে এসো।
কখনো ভুলো না। Never forget. Never মানে কখনো না, ফরগেট মানে ভুলে যাওয়া। নেভার ফরগেট অর্থাৎ কখনো ভুলো না। ওকে খেপিও না। Don't tease him. Don't মানে না, টিজ মানে খেপানো, হিম মানে ওকে। Don't tease him অর্থাৎ ওকে খেপিও না। কিছুই বলো না। Don't say anything. Don't মানে না, সেই মানে বলা, এনিথিং মানে কিছুই। Don't say anything অর্থাৎ কিছুই বলো না। বই লেখো। Write books. Right মানে লেখো, বুকস মানে বই। রাইট বুকস অর্থাৎ বই লেখো। শিক্ষক হও। Be teacher. B মানে হও, টিচার মানে শিক্ষক। বি টিচার অর্থাৎ শিক্ষক হও। ওকে সাহায্য করো। Help him. Help মানে সাহায্য করা, হিম মানে ওকে। হেল্প হিম অর্থাৎ ওকে সাহায্য করো। আগামী দিন। Next day. Next মানে আগামী, ডে মানে দিন। নেক্সট ডে মানে আগামী দিন। আস্তে গাড়ি চালান। Drive slowly. Drive মানে গাড়ি চালানো, স্লোলি মানে আস্তে। ড্রাইভ স্লোলি অর্থাৎ আস্তে গাড়ি চালান। সামনে স্কুল। School ahead. School মানে স্কুল, এহেড মানে সামনে। স্কুল এহেড অর্থাৎ সামনে স্কুল। পড়াশোনা চালান। Run studies. Run মানে চালান, স্টাডিজ মানে পড়াশোনা। রান স্টাডিজ অর্থাৎ পড়াশোনা চালান। ক্লাসে আসুন। Come class. কাম মানে আসুন, ক্লাস মানে ক্লাসে। কাম ক্লাস অর্থাৎ ক্লাসে আসুন। রাস্তা বন্ধ। Road close. Road মানে রাস্তা, ক্লোজড মানে বন্ধ। রোড ক্লোজড অর্থাৎ রাস্তা বন্ধ। একমাত্র মহিলাদের জন্য। For ladies only. For মানে জন্য, লেডিস মানে মহিলা, অনলি মানে একমাত্র। ফর লেডিস অনলি অর্থাৎ একমাত্র মহিলাদের জন্য। ওরা কারা? Who are they? হু মানে কারা, দেই মানে ওরা। হু আর দেই অর্থাৎ ওরা কারা। তুমি কে? Who are you? হু মানে কে, ইউ মানে তুমি। হু are you অর্থাৎ তুমি কে। শিক্ষা দিন। Give education. Give মানে দিন, এডুকেশন মানে শিক্ষা। গিভ এডুকেশন অর্থাৎ শিক্ষা দিন। খাবার খাও। Eat food. ইট মানে খাও, ফুড মানে খাবার। ইট ফুড অর্থাৎ খাবার খাও। দাঁত মাজো। Brush your teeth. Brush মানে মাজো, টিথ মানে দাঁত। ব্রাশ your teeth অর্থাৎ দাঁত মাজো। অনুগ্রহ করে দরজা খুলুন। Please open the door. Please মানে অনুগ্রহ করে, ওপেন মানে খুলুন, the door মানে দরজা। Please open the door অর্থাৎ অনুগ্রহ করে দরজা খুলুন।
কাজ বন্ধ করো। Stop the work. Stop মানে বন্ধ করো, the work মানে কাজ। Stop the work অর্থাৎ কাজ বন্ধ করো। লাইট নিভিয়ে দাও। Switch off the light. Switch off মানে নিভিয়ে দাও, the light মানে light. Switch off the light অর্থাৎ লাইট নিভিয়ে দাও। আগুনটা জ্বালিয়ে রাখো। Keep the fire on. Keep মানে রাখো, the fire মানে আগুনটা, অন মানে জ্বালিয়ে। Keep the fire on অর্থাৎ আগুনটা জ্বালিয়ে রাখো। তৈরি হও। Be ready. B মানে হও, রেডি মানে তৈরি। Be ready অর্থাৎ তৈরি হও। আমি দেখেছি। I have seen. I মানে আমি, have seen মানে দেখেছি। I have seen অর্থাৎ আমি দেখেছি। সে যায়। He goes. হি মানে সে, গোজ মানে যায়। He goes অর্থাৎ সে যায়। আমি খাই। I eat. I মানে আমি, ইট মানে খাই। I eat অর্থাৎ আমি খাই। তুমি যাও। You go. You মানে তুমি, গো মানে যাও। You go অর্থাৎ তুমি যাও। আমি গেলাম। I went. I মানে আমি, ওয়েন্ট মানে গেলাম। I went অর্থাৎ আমি গেলাম। এটা করো। Do it. Do মানে করো, ইট মানে এটা। Do it অর্থাৎ এটা করো। তাকে বলো। Tell him. টেল মানে বলো, হিম মানে তাকে। Tell him অর্থাৎ তাকে বলো। এটা পরিষ্কার করো। Clean it. Clean মানে পরিষ্কার করো, ইট মানে এটা। Clean it অর্থাৎ এটা পরিষ্কার করো। আর কিছু। Something else. Something মানে কিছু, এলস মানে আর। সামথিং এলস অর্থাৎ আর কিছু। শান্ত থাকুন। Be quiet. B মানে থাকুন, কোয়াইট মানে শান্ত। Be quiet অর্থাৎ শান্ত থাকুন। এটি নিন। Take this. Take মানে নিন, দিস মানে এটি। Take this অর্থাৎ এটি নিন। এটি বন্ধ করুন। Close it. Close মানে বন্ধ করুন, ইট মানে এটি। Close it অর্থাৎ এটি বন্ধ করুন। বাইরে থাকুন। Stay out. Stay মানে থাকুন, আউট মানে বাইরে। Stay out অর্থাৎ বাইরে থাকুন। এখন যাও। Go now. গো মানে যাও, নাও মানে এখন। Go now অর্থাৎ এখন যাও। আমি করব। I will do. I মানে আমি, will do মানে করব। I will do অর্থাৎ আমি করব। আমি করেছি। I have done. I মানে আমি, have done মানে করেছি। I have done অর্থাৎ আমি করেছি। আমি করছি। I am doing. I মানে আমি, অ্যাম ডুইং মানে করছি।
I am doing অর্থাৎ আমি করছি।
আপনি এগিয়ে যান। You go ahead. You মানে আপনি, গো মানে যান, এহেড মানে এগিয়ে। You go ahead অর্থাৎ আপনি এগিয়ে যান। চমৎকার দৃশ্য। Wonderful view. Wonderful মানে চমৎকার, ভিউ মানে দৃশ্য। ওয়ান্ডারফুল ভিউ অর্থাৎ চমৎকার দৃশ্য। চলো শুরু করি। Let's start. Let's মানে চলো, স্টার্ট মানে শুরু করি। Let's start অর্থাৎ চলো শুরু করি। এটা খুবই গুরুত্বপূর্ণ। It is very important. It মানে এটা, ভেরি মানে খুবই, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ। সে একজন স্বেচ্ছাসেবক। He is a volunteer. He মানে সে, আ মানে একজন, ভলেন্টার মানে স্বেচ্ছাসেবক। He is a volunteer অর্থাৎ সে একজন স্বেচ্ছাসেবক। আমি এখন বাড়িতে। I am at home now. I মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে। এটা অসাধারণ ছিল। It was wonderful. ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, ওয়ান্ডারফুল মানে অসাধারণ। It was wonderful অর্থাৎ এটা অসাধারণ ছিল। তোমার কি একটি গাড়ি আছে? Do you have a car? Do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, আ মানে একটি, কার মানে গাড়ি। Do you have a car অর্থাৎ তোমার কি একটি গাড়ি আছে? হ্যাঁ, আমার আছে। Yes, I have. Yes মানে হ্যাঁ, আই মানে আমার, হ্যাভ মানে আছে। Yes, I have অর্থাৎ হ্যাঁ, আমার আছে। শব্দ করা বন্ধ করো। Stop making noise. Stop making মানে বন্ধ করো, নয়েজ মানে শব্দ। Stop making noise অর্থাৎ শব্দ করা বন্ধ করো। তাকে কথা বলতে দিন। Let him speak. Let মানে দিন, হিম মানে তাকে, স্পিক মানে কথা বলতে। Let him speak অর্থাৎ তাকে কথা বলতে দিন। তুমি কেন পারবে না? Why can't you? Why মানে কেন, কান্ট মানে পারবে না, ইউ মানে তুমি। Why can't you অর্থাৎ তুমি কেন পারবে না। আমি এটা চাই না। I don't want it. I মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাই, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। এখানে স্বাক্ষর করুন। Sign here. Sign মানে স্বাক্ষর করুন, হেয়ার মানে এখানে। Sign here অর্থাৎ এখানে স্বাক্ষর করুন। আর একটি নাও। Take another. Take মানে নাও, অ্যানাদার মানে আর একটি। Take another অর্থাৎ আর একটি নাও। আজ কত তারিখ? What's the date today? What মানে কত, ডেট মানে তারিখ, টুডে মানে আজ। What's the date today অর্থাৎ আজ কত তারিখ। তোমার মন খারাপ কেন? Why are you sad? Why মানে কেন, ইউ মানে তোমার, স্যাড মানে মন খারাপ। Why are you sad অর্থাৎ তোমার মন খারাপ কেন।